Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother. I love you so much.
জয়ের জন্মদিনে তার ছোট্ট ভাই বীরের এই যে শুভেচ্ছা বার্তাটি আপনাদের কেমন লাগছে?
I love you so much.
জয়কে শুভেচ্ছা জানালো শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীর। খুব চমৎকারভাবে সাবলীলভাবে ভাইয়ের জন্মদিনে উইশ করলো। ছোট ভাই হিসেবে বড় ভাইকে এত চমৎকার করে এই যে জন্মদিনের উইশ করা, এটা কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। অপু বিশ্বাস নিশ্চয়ই এই ভিডিওটি দেখে খুব চমৎকার একটি কথা বলবেন, কারণ তিনি দুই সন্তানকেই সমানভাবে ভালোবাসেন এবং তিনি বরাবরই বলেন জয় এবং বীর তার দুটো সন্তান, শাকিবের চোখের মণি। সত্যি জয়কে এবং বীরকে এত সুন্দরভাবে দেখে আমার অসম্ভব ভালো লেগেছে। বীর হ্যাপি বার্থডে জয় ভাইয়া, মানে আর এরপর এত সুন্দর করে উইশ করে তাকে একটা স্মাইলিং ফেস দেওয়ার চেষ্টা করলো, এরপর বললো I love you জয় ভাইয়া। আসলে বীর জয়কে অনেক বেশি ভালোবাসে এবং বীরকে এইভাবে এত সুন্দরভাবে দেখে আমি জানি যারা শাকিব এবং জয়, অপু, বুবলিকে নিয়ে অনেক সময় অনেক আজে বাজে কথা বলেন, তারাও বলবেন যে এর ধরনের বাচ্চাদেরকে নিয়ে কোনো বাজে মন্তব্যই করা উচিত নয়। এবারে জন্মদিনটাও বরাবরের মতোই কেটেছে আবরাম খান জয়ের দাদা বাড়িতেই, দাদা দাদির সঙ্গেই কেক কেটেছে। আমরা জানি যে এর আগের জন্মদিনগুলোতেও জয় তার দাদা দাদির সঙ্গেই কাটিয়েছে। এবার শাকিব খান যদিও যথাসময়ে ফিরে এসেছিল আমেরিকা থেকে, কারণ জয় কান্নাকাটি করছিল পাপার সঙ্গে, পাপা না আসলে কেকই কাটবে না সে কারণে, কিন্তু ফিরে আসলেও কোনো গ্র্যান্ড পার্টি দেখা যায়নি এখনো পর্যন্ত। আমি জানি না তারা আসলে কেন এবারেও একটা বড় পার্টি করতে পারলেন না। দুই ছেলে জয়বীরকে নিয়ে খুব চমৎকার একটা অনুষ্ঠান করাই যেত, কিন্তু শাকিব অপু দুজনেই করলেন না, কারণ অপু বিশ্বাস অভিমানে অনেক আগে থেকেই চুপ ছিলেন। তিনি বলেছিলেন তিনি আর কোনোদিনও জয়ের জন্মদিনে কেক কাটবেন না, কারণ জয় এত বছর নিজেকে একা মায়ের সঙ্গে কেক কেটে মায়ের সঙ্গে থেকে বাবার স্নেহ সান্নিধ্য না পেয়ে জন্মদিনগুলো কাটিয়েছে শুধুমাত্র মায়ের সঙ্গে, মায়ের চোখের জলে। যদিও জয় সেটা বুঝতে পারেনি, জয় ছিল অনেক ছোট। এখন যেহেতু জয় বড় হয়েছে, বড় হবার পর শাকিব তাকে স্বীকৃতি দিয়েছে। শাকিব প্রথম জন্মদিন জয়ের সঙ্গে কেক কাটছিল, সেই সময়টাতেই বুবলি কিন্তু জেলাসি হয়ে তার বেবি বাম্পের ছবি প্রকাশ করে দেয় এবং বীর 2.5 বছরের বীর, সেটাও শাকিব খানের সন্তান, সেই জিনিসটা সে প্রকাশ্যে আনে সেই জয়ের জন্মদিনে। এটা একজন মা হিসেবে, একজন স্ত্রী হিসেবে, একজন প্রেমিকা হিসেবে, একজন বন্ধু হিসেবে, একজন সহকর্মী হিসেবে অপুর জন্য ছিল অনেক কষ্টের, যেটা সে নিতে পারেনি। আর তাই তো জয়ের জন্মদিন ঘটা করে তিনি আর করতেই চান না।
I love you so much.
তিনি বলেছেন, আমি কখনোই জয়ের জন্মদিন করব না, কেক কাটবো না, যদি ওর পরিবারে কেউ করে তাতে আমার কোনো আপত্তি নেই। তো সেই জায়গা থেকেই ওর যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা তো কেক কাটবেই, এবং শাকিব খান চেষ্টা করেন, এবারও মানিয়ে নিতে পারেননি অপুকে, নিশ্চয়ই আগামী বছর হয়তো মানিয়ে নিতে পারবেন।
Happy birthday, Troy Bhaiya.
তারপরেও শাকিবের পরিবারে জয়ের জন্মদিন করা হয়েছে, কেক কাটা হয়েছে এবং তার ছোট্ট ছেলে বীর চমৎকার করে ভাইকে উইশ করেছে।
Enjoy your day, brother.
আমরা আশা করব আগামীতে বীর এবং জয় মিলে খুব চমৎকার একটি জন্মদিন করবে।
I love you so much.
ভালো থাকুক এই পরিবার, এই দোয়াই করি। ধন্যবাদ সবাইকে।